সুবহানাল্লাহ, কত সুন্দর এই বৃষ্টি, আল্লাহর নিয়ামতের শেষ নাই। আবহাওয়া অনেক ভালো, আমার কাছে ভালো। বৃষ্টি হচ্ছে, এক মুঠো গোসল করতেছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টিতে আর কিছুক্ষণ বৃষ্টি হলে এইখানে ডুবে যাবে, ডুবে যাবে, মানুষ তখন এখান দিয়ে যেতে পারবে না। এই যে এখানে ডুবে যাবে আর কিছুক্ষণ পরে, এই যে পানি উঠে গেছে। না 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 না, বৃষ্টি কত সুন্দর এই বৃষ্টি। আমি এখন যাচ্ছি বাসায়, আরেকজন আসতেছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কত সুন্দর বৃষ্টি।
আমরা তো ঘরে শুয়ে থাকি, জঙ্গলাত পোকা মাকড় থাকে, Safa.
ওই এখানে বৃষ্টিতে পানি ভরে যেতেছে, ডুবে যাবে রাস্তাঘাট, ডুবে ডুবে যাবে ডুবে।